সোনাবাড়িঘাট সংলগ্ন দক্ষিণ কৃষ্ণপুরে বরাক নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনের অভিযোগ। অবাধে বালু পাচার করছে একটি সিন্ডিকেট চক্র, নীরব ভূমিকায় শিলচর সদর রেঞ্জ।
এখানে একটা অবৈধভাবে বালি খনন চলিয়াছে। এটা সোনাবাড়িঘাট সংলগ্ন দক্ষিণ কৃষ্ণপুর গ্রাম। এটা কলঙ্কিত একটা বালি ঘাট। এটা
শিলচর সদর রেঞ্জ অফিসের অধীনে সোনাবাড়িঘাট সংলগ্ন দক্ষিণ কৃষ্ণপুরে বরাক নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন করছে একটি প্রভাবশালী বালু সিন্ডিকেট চক্র। বেপরোয়া বালু উত্তোলনের কারণে ভেঙে যাচ্ছে কৃষকদের ফসলের মাঠ, রাস্তা ও বসতবাড়ি। নদীর তীর থেকে মধ্যভাগ পর্যন্ত গর্ত করে বালু তোলায় দক্ষিণ কৃষ্ণপুর এলাকার কৃষকদের আলু, কবিসহ অন্যান্য ফসলের মাঠ ভেঙে গেছে বলে অভিযোগ এলাকাবাসীর। এই বিষয়ে কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদবের কাছে অভিযোগ জানালেও কোনো প্রতিকার পাওয়া যায়নি বলে এলাকাবাসীরা জানান। এদিন স্থানীয় বাসিন্দারা জানান, ওই এলাকার বরাক নদী থেকে অবৈধ বালু উত্তোলন করা বন্ধ করার জন্য জেলা আয়ুক্ত মৃদুল যাদবের কাছে একটি আবেদন জানিয়েছিলেন। প্রতিদিন রাতে লক্ষ লক্ষ টাকার বালি ও মাটি খনন করে পাচার হচ্ছে বলে অভিযোগ রয়েছে। এর ফলে মারাত্মকভাবে নদীর পাড় ভেঙে মাটির ক্ষয় হচ্ছে, ক্ষয়ক্ষতি হচ্ছে দক্ষিণ Krishnapur L P school, M Benimadhab M E school, anganwadi কেন্দ্র, দক্ষিণ কৃষ্ণপুর পিএইচই জল সরবরাহ কেন্দ্র, পূর্ত সড়কের অধীনে দক্ষিণ কৃষ্ণপুর বাঁধ, রিং বাঁধ ইত্যাদি ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয়রা জানান, ওই এলাকার বালু সিন্ডিকেটের ঘটনায় দু হাজার ষোলো সালে একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল। বালু বোঝাই ভারী ট্রাক সহ অন্যান্য যানবাহন চলাচলের কারণে এলাকার গ্রামীণ সড়ক যোগাযোগ ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছে। সরকারিভাবে বালু তোলার কোনো অনুমোদন নেই এবং বালু উত্তোলনের কোনো পারমিট না থাকলেও প্রভাবশালী মহল সংশ্লিষ্টদের ম্যানেজ করে সরকারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে অবাধে বালু উত্তোলন এবং রমরমা বাণিজ্য করে যাচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। News desk report, Barak Plus News.
এখানে একটা অবৈধভাবে বালি খনন চলিয়াছে। এটা সোনাবাড়িঘাট সংলগ্ন দক্ষিণ কৃষ্ণপুর গ্রাম। এটা কলঙ্কিত একটা বালি ঘাট। এটা এখানে আগে দুই হাজার ষোলোয় একটা মার্ডার হয়েছে এই ঘাট, এই বালির সমস্যা নিয়ে। আবারও দেখা যায় এই বছর কিছু অবৈধ ব্যবসায়ী তারা অবৈধভাবে এখানে বালি সিন্ডিকেট করছে। এটা আমরা আদৌ জানি এখানে ক্ষেতর জায়গা, কৃষকের জায়গা, তারা কৃষকের জায়গা জবরদস্তি করে এখানে বালি এর কীরকম একটা সুযোগ পেল বা এতটুকু হয়ে গেল, হাজার হাজার গাড়ি অলরেডি বালি পাচার হয়েছে। এর ভিতরে আমরা খবর পাইনি। হঠাৎ করে একদিন দেখলাম যে দিনে শুরু হয়ে গেছে, রাত্রে চলেছে অতদিন, হঠাৎ করে দেখলাম দিনে শুরু হয়ে গেছে। দিনে শুরু করতে গিয়ে রাস্তাঘাট, স্কুল, মসজিদ, পিএইচই, এই যে একটা রিং বান্ধ আছে ফ্লাড এফেক্টেড, এগুলোর প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করে দেখি গ্রামের অবস্থা তো শোচনীয়, আর এখান থেকে অনেক রাজস্ব মার খাচ্ছে। তাই আমরা গ্রামের কতজন লোক এই যারা আমার সঙ্গে আছেন, আর কিছু আসেননি, কিছু বালি মাফিয়াদের মানে ভয়ে অনেক লোক আছেন এখানে, তারা আমরা সবাই মিলে একটা প্রতিবাদ সাব্যস্ত করেছি। আমরা ডিসি মারফতে মুখ্যমন্ত্রীকে, লোকাল এমপিকে, এমএলএকে আমরা ইনফরমেশন করেছি। মেইন হলো কালামুদ্দিন চৌধুরী সোনাবাড়িঘাটের, তার পিছনে আছে এই গ্রামের, যাটা কাগজে আমি উল্লেখ করেছি দুই তিনটা ছেলে, ওদের তো অ্যাকচুয়ালি নামটা আমি জানি না, কেউ করে ডাকে বাবর, কাউকে দুল্লা, কাউকে ফরেস্টের জড়িত আছে, রেঞ্জার তো হান্ড্রেড পার্সেন্টই জড়িত আছে, ডিএফও হান্ড্রেড পার্সেন্ট জড়িত আছে। এই লিক দুইটা লিক আছে, একটা তো আমি যাদের নাম বললাম, একটাতে আছে আপনার রাকিব হোসেন মজুমদার লস বড়ভুইয়া, আরেকটাতে ইফতিকার হোসেন বড়ভুইয়া, নাহার মজুমদার। তারা সমাজের কোনো কাজে তারা আমি পাই নাই, কিন্তু তারা অবৈধ ব্যবসার লগে জড়িত হয়ে এরকম করেছে। আমি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, এটা যদি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়, এটা সম্পূর্ণরূপে যদি বন্ধ না হয় আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন হব। তাতে কি দুর্ঘটনা হয়, ইনসিডেন্ট হয়, এটার দায়িত্ব সম্পূর্ণ কাছাড় প্রশাসন, আসাম প্রশাসনে তারা দায়ভার নিতে হবে। এটা হাজার হাজার গাড়ি অলরেডি গিয়েছে, রাত্রে গিয়েছে, আমরা দিনে দেখেছি আদৌ দুই তিন থেকে। ওটা তো লগভগ এক মাস থেকে চলে। এক মাস থেকে কিরকম প্রশাসনকে বা এই ডিপার্টমেন্টকে তারা আড়ালে রেখে কেমন করে করছে, এটা ইম্পসিবল। আড়ালে নয়, তারা সত্যি সত্যি তারা জড়িত আছে। ও আসামিকে ছেড়ে দেওয়া হয়, আবার সেও দেখি এই বালির সঙ্গে জড়িত থাকে। আর আমার এই এই বালির বিষয় নিয়ে, এই বালির বিষয় নিয়ে, এই বালির বিষয় নিয়ে হত্যাকাণ্ডটা হয়েছে।
কেন হত্যাকাণ্ড হয়েছিল? কাকে হত্যা? আসামির নাম
হ্যাঁ, ওরকম প্রতিবাদ করতে গিয়ে আজকে আমি প্রতিবাদ করছি, আপনারা আমাকে সাহায্য করবেন, এটা মুখ্যমন্ত্রীর বা লোকাল এসপি, ডিসি দৃষ্টি আকর্ষণ করে দিবেন, যাতে আমার লাইফ থ্রেট বহুত আছে, আমাকে আরও সিকিউর করা হয়, বা আমার সঙ্গে আমার ছোটো ভাই, আমার গ্রামের মুরব্বী, কৃষক সবার যাতে সেফটি একটু নির্ধারণ করা হয়।
কিভাবে?
ব্যাপারে আমরা যখন প্রশাসনের কাছে যাই, প্রশাসন আমাদেরকে গুরুত্ব দেয়, এরকম আপনারা দৃষ্টি আকর্ষণ করবেন।